হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অবশ্যই থাম্বনেইল দেখে টপিকটা জেনে গেছো যে হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেল করে বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ছয় ঘন্টার জন্য ভাড়া দিয়ে কিভাবে হচ্ছে একটি নাম্বার প্রতি আমরা তিরিশ থেকে চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা আর্ন করব এবং প্রতি অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা থেকে আর্ন করা থেকে একশো টাকা এবং দেড়শো টাকাও আর্ন করা যায়। যেটা হচ্ছে পুরানা, যত পুরানা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেটা তত পুরানাভাবে অতটাই হচ্ছে আমাদেরকে তাদের টাকা দেয়। তো আমরা এখন দেখব কিভাবে আমরা কোন অ্যাপসের মাধ্যমে আমরা আর্নটা করতে পারি। তো ভিউয়ার্স, তো আমরা চলে গেলাম প্রথমে অ্যাপসের মধ্যে। অ্যাপসে তো অ্যাপসের লিঙ্ক হচ্ছে ডেসক্রিপশন বক্সে পাবে তোমরা, বা প্রথম পিন কমেন্ট বা ফার্স্ট কমেন্টেও পাবে। তো আমরা সরাসরি ঢুকে গেলাম হচ্ছে অ্যাপসের মধ্যে। তো অ্যাপসের মধ্যে ঢুকে যাওয়ার পরে মূলত হচ্ছে আমি কিন্তু আগে থেকেই দুইবার তিনবার উইথড্র দিয়েছি এবং আবার উইথড্র দেওয়ার সময় লাইভ তোমাদের সাথে শেয়ার করব এবং হচ্ছে সরাসরি দেখতেই পারবে লাইভ পেমেন্ট। তো হ্যাঁ, মূলত কাজটা কিভাবে করতে হয় সেটার টপিক আলোচনা করব এখন। তো টপিকটা হচ্ছে কাজ করার প্রথম অ্যাকশন হচ্ছে আমরা আমাদের এই যে এখানে নিচে দেখবে নিচের ট্যাপে আছে পাঁচটা অপশন আছে। প্রথমে আছে হোম, তারপরে আমন্ত্রণ, তারপরে ট্যাক্স, তারপরে সহায়তা এবং আমার মানে আপনার অ্যাকাউন্ট। এখন আমরা হচ্ছে ট্যাক্সে যাব, মানে হচ্ছে মাঝের মধ্যে যাব। মাঝের মধ্যে যাওয়ার পরে হচ্ছে এখানে একটা অপশন আসবে। তো আমরা যেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা সেল করব বা ভাড়া দিব সেটা অ্যাকাউন্টে আমরা এখানে হচ্ছে নাম্বার দিব। ধরো হচ্ছে আমার সবগুলো অ্যাকাউন্টের কাজ করা ওকে হয়েছে। এখন আমি তারপর একটা টপিক অনুযায়ী দেখাইছি দেখাইতেছি zero one nine six four nine eight seven three two six এটা দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানে আমরা একটা একটু ওয়েট করব, এখানে একটা কোড আসবে, এই কোডটা আমরা কপি করব। কপি করার পর হচ্ছে আমাদের এই যে যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আমার রানিং থাকতো তাহলে উপরে নোটিফিকেশন বারের মধ্যে একটা নোটিফিকেশন আসতো, ওইখানে সরাসরি আমরা চাপ দিয়ে চলে যেতাম হচ্ছে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যেই জায়গায় নিয়ে যায় আমরা ওই জায়গায় চাপ দিতাম। চাপ দিয়ে একটা মানে যেটা যেটা পারমিশন ইউজ ফর ডাটা একটা দেখাবে, ওইটার মধ্যে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে হচ্ছে ওইখানে এই কোডগুলো বসে দেওয়ার মতো একটা অপশন আসবে, ওইখানে আমরা বসে দিব। বসে দেওয়ার পরে অটোমেটিক সাবমিট নিবে। নেওয়ার পরে হচ্ছে এইখানে আমরা এরকম করে এরকম করে মূলত আবার এই অ্যাপসের মধ্যে আবার চলে আসবো। চলে আসার পর দেখবো নিচে এই যে লোডিং এর জায়গায় ওই অ্যাকাউন্ট নাম্বারটা শো করতেছে।
শো করার পরে এখানে পাঠান একটা চিহ্ন আসবে বা সেন্ডিং চিহ্ন আসবে। ওইখানের সাইডে আমরা এই যে যেখানে ঘুরতেছে এইখানে সাইডে একটা সেন্ডিং একটা অপশন আসবে, ওইখানে আমরা সেন্ড করব। সেন্ড করব, যতবার সেন্ড নিবে অতবার আমরা চেষ্টা করব বিশ থেকে পঁচিশ বার সেন্ড করা বা তারও বেশি সেন্ড করা। কিন্তু নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো এক দুইবার বা পাঁচ ছয়বার শুধু নেয়। তো আমরা এখন কাজের হালকা অবশ্যই সাজেস্ট মানে পেয়েছো সবাই। তো আমরা এখন দেখব উইথড্র কিভাবে দেয়। আমার কাছে মোট ব্যালেন্স আছে হচ্ছে, এখানে কিন্তু ব্যালেন্স ব্যালেন্সগুলো হচ্ছে কয়েনে রূপান্তরিত আছে। তো আমরা এখানে দেখব। তো আমাদের এখানে কয়েন আছে হচ্ছে চার হাজার সাতশো একানব্বই। তো আমরা আমরা বাংলাদেশি রুপি অনুযায়ী বিটি বিডিটি অনুযায়ী একশো ষোলো টাকা আছে। তো আমরা এখন হচ্ছে অ্যাকাউন্ট উত্তোলন থেকে দেব। দেওয়ার পর হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করব, তারপরে হচ্ছে এখানে বিকাশ নাম্বারটা থাকবে। তো এখানে হচ্ছে আমরা পয়েন্ট দেবো হচ্ছে চার হাজার পাঁচশো আর কি উইথড্র দেওয়া যাবে মনে হয়। তো দুইশো পয়েন্ট কাটবে। আমি এখন নিশ্চিতে চাপ দিলাম, হ্যাঁ সফলভাবে জমা হয়েছে। এখন মূলত লাইভ পেমেন্টে আমরা দেখা করব। এই যে অটোমেটিক লাইভ পেমেন্ট, পেমেন্ট কিন্তু সাথে সাথেই। তো তোমাদের আমি দেখাচ্ছি আরো একটা, এই তো ওখানে যে একশো নয়, আমার আগে যেটা মূল ব্যালেন্স দেখতেছো সবকিছুই কিন্তু হচ্ছে ওইখান থেকেই হয়েছে। তো এখন আমরা হচ্ছে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে দেখবো ব্যালেন্সটা কাটছে নাকি, ব্যালেন্স পয়েন্ট কাটছে, ও এখন দুইটাই কাটছে। তো এইভাবেই হচ্ছে কাজ করবে, ইনশাল্লাহ প্রফিট পাবে। তো অ্যাপসের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকবে বা পিন কমেন্টে থাকবে। আর আমার লিঙ্ক থেকে যদি তোমরা সরাসরি অ্যাকাউন্ট খুলে ইয়ে করো, তাহলে সাথে সাথে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে একশো কয়েন বোনাস পেয়ে যাবা।